সেক্ষেত্রে লক্ষ্য করুন কোথাও একটি ভুল হচ্ছে। বিস্তারিত জানতে ষোলো ষোলো সাতে কল করুন, অর্থাৎ নগদের হেল্পলাইনে কল করতে বলা হচ্ছে। তো এবার আসি নগদ অ্যাপে লগ ইন সমস্যা থাকার পরও কীভাবে আপনারা নগদ অ্যাকাউন্ট ব্যবহার করবেন। বর্তমান সময়ে নগদ অ্যাকাউন্ট ব্যবহার করার জন্য যখন আপনারা নগদ অ্যাপে প্রবেশ করার পর এখান থেকে মোবাইল নাম্বার দিয়ে লগ ইন অপশনে ক্লিক করে দিচ্ছেন, তারপর এখান থেকে পিন দিতে বলা হচ্ছে। আপনারা যখন এখান থেকে পিনটা টাইপ করে দিচ্ছেন, তো আমি এখান থেকে পিনটা টাইপ করে দিয়ে সাইন ইন অপশনে ক্লিক করে দিই। তবে সেক্ষেত্রে লক্ষ্য করুন কোথাও একটি ভুল হচ্ছে। বিস্তারিত জানতে ষোলো ষোলো সাতে কল করুন, অর্থাৎ নগদের হেল্পলাইনে কল করতে বলা হচ্ছে। তো আপনারা কিন্তু সব কিছু সঠিক দিচ্ছেন, তারপর এরকম ধরনের সমস্যা হচ্ছে কেন? আসলে এই সমস্যাটি হচ্ছে কি আপনারা সমাধান করবেন, চলুন এই ভিডিওটির মাধ্যমে জেনে নেওয়া যাক। তো শুরুতে আসে সমস্যাটি কিন্তু শুধুমাত্র আপনার না, যারা যারা নগদ অ্যাপে লগ ইন করতেছে প্রত্যেক কিন্তু এই সমস্যাটি হচ্ছে। তো এই সমস্যাটির কারণ হচ্ছে বর্তমানে কিন্তু কারিগরি মান উন্নয়ন নগদের কাজ চলছে, আর এই কারণে সমস্যাটি হচ্ছে। আর এমন তথ্যই কিন্তু জানিয়েছে নগদের কাস্টমার কেয়ার লোকেরা। আর এই সমস্যাটি সমাধান কবে হবে এটা কিন্তু কাস্টমার কেয়ার লোকেরাও জানে না, তাই সঠিকভাবে বলা যাচ্ছে না কবে এটা ঠিক হবে। আর এই সমস্যাটি সমাধান করার জন্য আপনাদের কোনো কিছু কিন্তু করার নেই, শুধুমাত্র আপনাদের অপেক্ষা করতে হবে। তারা যখন এটা ঠিক করে দেবে তখন কিন্তু আপনারা খুব সহজে লগ ইন করতে পারবেন। তো নতুন করে যারা মূলত লগ ইন করতেছে নগদ অ্যাপে তাদের কিন্তু এই সমস্যাটি হচ্ছে, কিন্তু যারা অলরেডি লগ ইন করে রেখেছেন তারা কিন্তু যখনই send money, payment, cash out এমনকি অন্যান্য ফিচারগুলো ব্যবহার করতে আছেন, সেগুলো হচ্ছে অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনারা ক্যাশ আউট করার পর সেই ক্যাশ আউটের টাকাটি এজেন্টের নাম্বার যাচ্ছে না, কিংবা আপনারা সেন্ড মানি করলে আপনি যে নাম্বারে সেন্ড মানি করছেন সেই সেন্ড মানি করার কারণে সেই টাকাটি কিন্তু যাচ্ছে না, কিন্তু আপনার অ্যাকাউন্ট থেকে টাকাটি কেটে নিচ্ছে। তো যাদের মধ্যে এ ধরনের সমস্যা হয়েছে তারা আপনারা কী করবেন, শুধুমাত্র আপনাদের এখন অপেক্ষা করতে হবে। যখন এই সমস্যাটি সমাধান হয়ে যাবে তখন কিন্তু টাকাটি ক্যাশ আউট হয়ে থাকলে বা সেন্ড মানি করে থাকলে, টাকাটি না গিয়ে থাকলে সে টাকাটি কিন্তু রিফান্ড হিসেবে আপনার অ্যাকাউন্টে চলে আসবে। কিংবা টাকাটি যদি অটোমেটিক না আসে তবে সেক্ষেত্রে আপনারা কী করবেন, সেক্ষেত্রে আপনার নগদ হেল্পলাইন নাম্বার এখান থেকে দেখতে পাচ্ছেন ষোলো ষোলো সাত, এই নাম্বারে আপনারা কল করবেন। তারপর আপনি যে নাম্বারে সেন্ড মানি, পেমেন্ট বা ক্যাশ আউট করছিলেন বা মোবাইল চার্জ করছিলেন সেই নাম্বারটি বলবেন, এমনকি ট্রানজ্যাকশন আইডিও আপনারা বলতে পারেন। আর এই সমস্ত তথ্যগুলো খুব সহজে আপনারা নগদ অ্যাপে লগ ইন করার পর ট্রানজ্যাকশনে পেয়ে যাবেন। সেই তথ্যগুলো আপনারা কালেক্ট করে রেখে তাদেরকে বলবেন, তখন তারা আপনার তথ্যটি যাচাই করে যদি দেখে যে আপনি সঠিক রয়েছেন তবে সেক্ষেত্রে কিন্তু আপনার টাকাটি আপনার অ্যাকাউন্টে ব্যাক চলে আসবে। তো এবার আসি নগদ অ্যাপে লগ ইন সমস্যা থাকার পরও কীভাবে আপনারা নগদ অ্যাকাউন্ট ব্যবহার করবেন।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনটির উপর ক্লিক করে অল সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
সেক্ষেত্রে ভিউয়ার্স আপনারা নগদ অ্যাপ ছাড়া নগদের ইউএসএসডি কোড ডায়াল করে নগদ অ্যাকাউন্ট ব্যবহার করতে পারবেন। এর জন্য আপনার ফোনে ডায়াল প্যাডে চলে আসবেন, আসার পরে star one six seven hash এই কোডটা আপনার নগদ সিমটিতে আপনারা ডায়াল করে দেবেন। এবার এখান থেকে নগদের সেবাগুলো চলে আসবে, cash out, send money, mobile charge, payment, এমনকি অন্যান্যগুলো। তো আপনি যেটা করতে চাচ্ছেন আপনি খুব সহজে এখান থেকে করতে পারবেন। এক্ষেত্রে ভিউয়ার্স আপনারা মাথায় রাখবেন, যাদের খুব বেশি জরুরি তারাই আপনারা এই কাজটি করবেন। কেন বর্তমানে অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেকে ক্যাশ আউট করছে, কিন্তু ক্যাশ আউট করার পর সে টাকাটি কেটে নিচ্ছে অ্যাকাউন্ট থেকে, কিন্তু দেখা যাচ্ছে যে নগদের এজেন্টের নাম্বারে টাকাটি যাচ্ছে না, কিংবা সেন্ড মানি করার পরে কিন্তু সেন্ড মানি টাকাটি যাচ্ছে না। তাই যাদের খুব বেশি জরুরি তারা আপনারা এইভাবে নগদ অ্যাকাউন্ট ব্যবহার করতে পারেন, কিন্তু যাদের তেমন কোনো প্রয়োজন নেই তারা আপনারা এখন বর্তমানে নগদ অ্যাকাউন্ট ব্যবহার থেকে বিরত থাকবেন। যখনই নগদের কারিগরি মান উন্নয়নের কাজটি শেষ হবে তখন কিন্তু এই সার্ভারটি ঠিক হয়ে যাবে, তখন আপনারা খুব সহজে লেনদেনগুলো করতে পারবেন, তখন কিন্তু কোনো ধরনের সমস্যা হবে না। তাই অবশ্যই আপনারা সেই সময় পর্যন্ত অপেক্ষা করবেন। এছাড়া যাদের নগদের ইউএসএসডি কোড ডায়াল করার মাধ্যমে cash out, send money, mobile charge, payment করার পরও মূলত যদি কোনো কারণে সম্পূর্ণ না হয় লেনদেনটি, এক্ষেত্রে পরবর্তী সময় আপনারা নগদ কাস্টমার কেয়ারে যোগাযোগ করবেন কিংবা আপনারা অপেক্ষা করবেন, এক্ষেত্রে আপনার টাকাটি অটোমেটিক কিন্তু আপনার নগদ অ্যাকাউন্টে ব্যাক চলে আসবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন বর্তমানে নগদ অ্যাকাউন্টের সমস্যা বিস্তারিত।